আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে ZSRM still কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা প্রতি টন, KSRM still ৮৯,৫০০ টাকা, কিং স্টিল ৮৪,২০০ টাকা, AKS still কিনতে পারবেন ৯১,৫০০ টাকা প্রতি টন, JSRM still ৮৫,০০০ টাকা, সুময় স্টিল কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে BSRM still ৯২,৫০০ টাকা, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৫,৬০০ টাকা প্রতি টন, CSRM still ৮৫,০০০ টাকা, HKG still কিনতে পারবেন ৮৬,৩০০ টাকা প্রতি টন, HRRM still ৮৪,৫০০ টাকা, আকিজ ইস্পাত ৮৯,০০০ টাকা, সেই সাথে RSRM still ৮৬,০০০ টাকা, PHP still কিনতে পারবেন ৮৯,২০০ টাকা প্রতি টন, VSL still ৮৭,০০০ টাকা, ASBRM still ৮৫,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে SS still কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা প্রতি টন, ফেমাস স্টিল ৮৫,০০০ টাকা, SSRM still কিনতে পারবেন ৮৮,০০০ টাকা, এস আলম স্টিল ৮৯,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে রানী স্টিল ৮৬,৮০০ টাকা, GPS ইস্পাত ৯১,০০০ টাকা প্রতি টন, RRM still ৮৫,০০০ টাকা, বাইজিদ স্টিল ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আনোয়ার ইস্পাত ৮৫,৫০০ টাকা, ঢাকা স্টিল ৮৭,০০০ টাকা, KSML still ৮৭,২০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে SCRM still ৮৮,০০০ টাকা, BSI still ৮৩,০০০ টাকা প্রতি টন। সর্বশেষে রহিম স্টিল কিনতে পারবেন ৮৪,৫০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।